এই 2 নম্বর ওয়ার্ড ভৌগোলিক কারণে একটি মূল্যবান ওয়ার্ড, কিন্তু বর্তমানে যে চিত্র দেখলাম যে ফ্যাসিবাদী দোসরদের যে আস্তানা ছিল, এই আস্তানার বাতাসে মনে হয় বিএনপি যুবদলের নেতাকর্মীরা মনে হয় তাদের নিজের পরিচয়টা ভুলে গেছে। তারা তাদের নিজের পরিচয়টা ঠিক মতো দিতে পারছে না। এখানে যেহেতু ফ্যাসিবাদীর একটি উৎপত্তিস্থল, সিদ্ধিরগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক যে ছিল, যে মজিবর ইয়াসিনের ওয়ার্ড 1 ও 2 নম্বর ওয়ার্ড, আমরা বলতে চাই তারা মানুষের কল্যাণে কোনোদিন কাজ করে নাই। সিদ্ধিরগঞ্জে অনেক মানুষকে তারা করেছে, তাদের বিচার নারায়ণগঞ্জের মাটিতে কিন্তু হবে। এবং আপনারা আপনাদের তৈরি করেন, আপনারা সংগঠন কিভাবে করতে হয়, যুবদল কিভাবে করতে হয়, সেই পরিকল্পনাগুলি আগান। আমরা যেই 15.5 বছর আওয়ামী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, আপনারা বলতে পারবেন না কার নির্দেশে আমরা আন্দোলন সংগ্রাম করেছি? বলেন, আমাদের নেতা তারেক রহমান। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের শত শত নেতা কর্মী হয়েছে। এই যে রাজনীতি আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের মাটিতে আর যেন কখনো না হয় সেটা উনি চান না। এই ওয়ার্ডেরই সন্তান নজরুল ইসলাম সহ 7 জনকে কিন্তু করা হয়েছিল। সেই ফ্যাসিবাদী শক্তি, ফ্যাসিবাদী দোসরদের অপকর্ময় ঢাকার জন্য তাদের করা হয়েছিল। কিন্তু এতে কি হয়েছে, বিএনপির নেতাকর্মীদের করতে করতে তারা নিজ দলের নেতাকর্মীদেরও করতে শুরু করেছিল। আমাদের নেতা এদেশে দুইবারের বেশি কেউ রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবে না। দুইবারের বেশি রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্যই এই শেখ হাসিনা কিন্তু হাজার হাজার মানুষকে এদেশে কিন্তু করেছে। শেখ হাসিনা 15 বছর, 15.5 বছর ক্ষমতায় ছিল। শেখ হাসিনা মনে করেছিল মৃত্যুর আগ পর্যন্ত আওয়ামী লীগ এদেশের ক্ষমতায় থাকবে, এবং আওয়ামী লীগের কর্মীরাও ধারণা করেছিল বাংলাদেশে মনে হয় শেখ হাসিনা ছাড়া কোনো রাজনৈতিক দল নাই, কোনো মানুষ নাই, কোনো গণতান্ত্রিক আকাঙ্ক্ষাধারী কোনো জনগণ নাই। কিন্তু এদেশের জনগণ সমস্ত অপরাধের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম করেছে, এই আন্দোলন সংগ্রামের কারণে এই হাসিনা এই দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ফ্যাসিবাদী দোসরদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন করেছেন, এরশাদের পতন ঘটিয়েছেন, এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছেন এবং রণাঙ্গনে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। সেই নেতাদের দলের কর্মী আপনারা। তাই আপনাদের বলতে চাই, আগামী দিন নিয়ম শৃঙ্খলা মেনেই এই দল করতে হবে।